আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sorna Shan Diaries. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু ভর্তার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু টমেটো, আলু, পটল, মিষ্টি কুমড়ো, ডিম, বেগুন এবং ছিম। এগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে একে একে ধুয়ে নেব। এখানে আমি আলুগুলোকে খোলা ছাড়িয়ে নিয়েছি, পটলগুলোকে ছুলে নিয়েছি। এখানে এক এক করে সব সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এই দেখুন আমার সব সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে সিদ্ধ করব। আমি এখানে কড়াইতে পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক এক করে সব সবজিগুলো দিয়ে নিচ্ছি। সবজিগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় এর জন্য আমি এটাকে এখন ঢেকে দেব। এই তো আমার সবজিগুলো সিদ্ধ করা শেষ। দেখুন সবজিগুলো থেকে পানি বের করে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি কিছু শুকনো মরিচ, পেঁয়াজ, কিছু ধনিয়া পাতা যা আমি আগেই কুচি করে রেখেছিলাম। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি মরিচগুলোকে ভালো করে ভেজে নেব। এই তো আমার মরিচগুলো ভাজা শেষ। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি কিছু শুকনো মরিচ। এখন এর মধ্যে আমি নিয়ে নেব লবণ। তারপরে আমি এটার মধ্যে নিয়ে নেব সরিষার তেল। তারপরে আমি নিয়ে নেব পেঁয়াজ, ধনিয়া পাতা। এগুলো সব একসাথে নেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পরে আমি এটার মধ্যে প্রথমে আলু ভর্তাটা করতে করব। আলু ভর্তা এমনভাবে করতে হবে যেন এর মধ্যে কোনো গুটি গুটি না থাকে। আমার আলুটা ভালো মতো মেখে নেওয়া শেষ। দেখুন কত সুন্দর ভর্তা হয়েছে। আমি এক এক করে এভাবে সব ভর্তাগুলো করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।